বলিভিয়ার প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হয়েছেন মধ্য ডানপন্থী নেতা রদ্রিগো পাজ। এর মাধ্যমে দেশটিতে পতন হলো দুই দশকের বামপন্থী শাসনের। রান অফে চুয়ান্ন শতাংশের বেশি ভোট পান পাজ। দেশটির অর্থনৈতিক সংকটের কারণে বামপন্থীদের পতন হয়েছে বলে জানিয়েছে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম। জয় পেয়েই অর্থনীতি, বাণিজ্য এবং পররাষ্ট্রনীতিকে ঢেলে সাজানোর ঘোষণা দিয়েছেন পাজ।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
রদ্রিগো পাজের জয়ের ঘোষণার সাথে সাথেই পথে নেমে আসেন তার সমর্থক এবং অনুসারীরা। সমাজতান্ত্রিক নেতা হোর্হে কিরাগোকে হারিয়ে জয় পান মধ্য ডানপন্থী পাজ। প্রথম দফায় নির্ধারিত সমর্থন না মেলায় দ্বিতীয় দফায় গড়ায় ভোট। রান অফে চুয়ান্ন শতাংশের বেশি ভোট পেয়ে জয়ী হন পাজ। এর ফলে বলিভিয়ায় পতন হল বিশ বছরের বাম শাসনের। ডানপন্থী এই নেতার জয়কে বলিভিয়া এবং লাতিন আমেরিকার সমাজতান্ত্রিক আদর্শের জন্য বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। এর কারণ হিসেবে দেখা হচ্ছে দেশটির অর্থনৈতিক সংকটকে।
A partir del ocho de noviembre
নভেম্বরের আট তারিখ থেকে দেশের আর জ্বালানি সংকট থাকবে না। মিত্র দেশগুলোর সহায়তায় আমরা এই সংকট কাটিয়ে উঠব। আমাদের লক্ষ্য একটি স্থিতিশীল সরকার গঠন করা।
señalado.
রাজনৈতিক পরিবারে জন্ম পাজের। তার বাবা ছিলেন বলিভিয়ার বামপন্থী নেতা এবং সাবেক প্রেসিডেন্ট জাইমে জামোরা। তবে বাবার মতো বাম আদর্শে বিশ্বাসী নন পাজ। যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে পড়াশোনা শেষ করে ডানপন্থী রাজনীতিতে যোগ দেন। প্রথমে সিটি কাউন্সিল এবং পরবর্তীতে তারিজা শহরের মেয়র হন। দু হাজার বিশ সালে সিনেটর নির্বাচিত হন রদ্রিগো পাজ। গেল কয়েক বছর ধরে ব্যাপক অর্থনৈতিক সংকটে বলিভিয়া। ডলার ও জ্বালানির ঘাটতির পাশাপাশি দেশটির বার্ষিক মুদ্রাস্ফীতি বিশ শতাংশের বেশি। ডানপন্থী পাজ দেশটির বাণিজ্য নীতি ও ব্যবস্থাকে ঢেলে সাজানোর ঘোষণা দেন।
Después llegó una delegación de Tarija.
Mir Mushfiqa Hasan, Jamuna news.